আপনার শরীরের ভিতরে দুটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ প্রতিনিয়ত নীরবেই কাজ করে যাচ্ছে। এগুলি হল কিডনি। কিডনি হচ্ছে শরীরের প্রাকৃতিক ফিল্টার, যা রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে ইউরিনের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। প্রতিদিন প্রায় ৫০ গ্যালনের মতো রক্ত কিডনি ছেঁকে ফেলে, এমনটাই বলছে চিকিৎসা বিজ্ঞান। কিন্তু যদি এই গুরুত্বপূর্ণ অঙ্গ দুটি ঠিকভাবে কাজ না করে, তবে শরীরের ভিতরে বিষ জমে যেতে শুরু করে, যার ফলে দেখা দিতে পারে একাধিক জটিল রোগ। অথচ সামান্য সচেতনতা এবং দৈনন্দিন খাবারে কিছু পরিবর্তন কিডনির স্বাস্থ্য রক্ষায় অভাবনীয় ভূমিকা রাখতে পারে। আজকের এই ভিডিওতে আমরা এমন ৭টি প্রাকৃতিক ও সহজলভ্য খাবারের কথা জানব, যেগুলো চিকিৎসকরাও রোজ খাওয়ার পরামর্শ দেন কিডনিকে সুস্থ রাখতে। চলুন শুরু করি প্রথম উপকারী খাবার দিয়ে, যেটি হল লাল শাক, বিশেষ করে বিট শাক। বিট শাকে রয়েছে বিটালিনস এবং বিটেইন নামক উপাদান, যা প্রাকৃতিকভাবে দেহের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এটি রক্তে ইউরিয়া কমায় এবং কিডনিকে ডিটক্সিফাই করে। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রক্তে কোলেস্টেরল কমায় ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা কিডনি রোগের অন্যতম কারণ। দ্বিতীয় খাবারটি হল লেবু ও লেবুর রস। এতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড কিডনির ভিতরে ক্যালসিয়াম জমে পাথর তৈরির প্রবণতা কমায়। আপনি যদি প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খান, তাহলে কিডনি স্টোন হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। সেই সঙ্গে এটি দেহে অ্যাসিড বেস ব্যালেন্স বজায় রাখতেও সহায়ক। তৃতীয় খাবারটি হল রসুন, যা শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, বরং এটি একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনে আছে অ্যালিসিন নামক উপাদান, যা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এটি কিডনি টিস্যুতে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খেলে শরীর ডিটক্স হয় এবং কিডনি অনেকটাই হালকা কাজ করতে পারে। চতুর্থত, apple. An apple a day keeps the doctor away, এই কথা শুধু মুখের বুলি নয়। আপেলে রয়েছে পেকটিন নামক ফাইবার, যা কিডনিতে ইউরিক অ্যাসিড জমা হওয়া থেকে রক্ষা করে। এটি কিডনির কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। সেই সঙ্গে আপেল ডায়াবেটিস ও হাইপারটেনশন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা কিডনি রোগের বড় কারণ। পঞ্চম উপকারী জিনিসটি হল পর্যাপ্ত পানি পান করা। পানি ছাড়া কিডনি কখনোই ঠিকভাবে কাজ করতে পারে না, কারণ পানি রক্তকে তরল রাখে এবং কিডনির মাধ্যমে টক্সিন বের করে দেয়। প্রতিদিন অন্তত ২.৫ লিটার থেকে ৩ লিটার বিশুদ্ধ পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। কিন্তু যাদের কিডনি সমস্যা আগে থেকেই রয়েছে, তাদের জন্য পানির মাত্রা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করা উচিত।
ষষ্ঠ খাবারটি হল তুলসী পাতা। তুলসীকে আয়ুর্বেদে দেবী গাছ বলা হয়। তুলসীতে ইউজেনল নামক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা কিডনিকে ইনফেকশন থেকে রক্ষা করে এবং স্টোন ভেঙে দিতে সাহায্য করে। প্রতিদিন সকালে 4-5টি তুলসী পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সপ্তম এবং শেষ খাবারটি হল গোলমরিচ বা কালো মরিচ। এতে থাকে পিপেরিন নামক যৌগ, যা হজম শক্তি বাড়ায়, শরীরের বিপাকক্রিয়া বাড়ায় এবং কিডনির ওপর চাপ কমায়। এটি ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে এবং রক্তে থাকা টক্সিনগুলোকে দূর করতে সহায়ক ভূমিকা পালন করে। এই ৭টি খাবার আপনার প্রতিদিনের ডায়েট চার্টে রাখলে কিডনির স্বাস্থ্য ধাপে ধাপে উন্নত হবে। তবে শুধু খাবারই যথেষ্ট নয়, কিডনির ভালো স্বাস্থ্যের জন্য দরকার কিছু ভালো অভ্যাসও, যেমন ধূমপান থেকে দূরে থাকা, অতিরিক্ত নুন খাওয়া বন্ধ করা, অ্যালকোহল বর্জন করা, নিয়মিত শরীরচর্চা করা এবং রাত জাগা এড়িয়ে চলা। অনেকেই না জেনে ওষুধ খেয়ে কিডনির ওপর অযথা চাপ ফেলে দেন। মনে রাখবেন, যে কোনো ওষুধ দীর্ঘমেয়াদে খাওয়ার আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া খুব জরুরি। শেষ কথা, আমাদের শরীরের ভিতরের এই ছোট্ট অঙ্গ দুটি নীরবেই কাজ করে যায়। যতক্ষণ না পর্যন্ত কিডনি বিকল হয়, আমরা বুঝতে পারি না যে কিডনি কতটা গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে আজ থেকেই এই ৭টি খাবারকে নিজের ডায়েটে অন্তর্ভুক্ত করুন এবং ভালো অভ্যাস করে তুলুন। এতে আপনার কিডনি দীর্ঘদিন সুস্থ থাকবে, আপনি থাকবেন শক্তিশালী ও রোগমুক্ত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল ইনার ভাইটালিটি বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন আমরা এমনই প্রয়োজনীয় স্বাস্থ্য তথ্য এবং ঘরোয়া টিপস নিয়ে আসি আপনাদের জন্য। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ, তাই আজ থেকে সচেতন হন।